हमने काम लिया, रहमत ने लबों को चूम लिया, जब हमने नबी का नाम लिया। একটা জিনিস ভালা লাগে, অউ কথাও ভালা লাগে, আর আল্লায় ভালা হামেশা লাগাইতো। আল্লাহ, আল্লার রসুলর নামো এবো মজা আল্লায় আমরার ইতাত রাখছইন, যদিও আমরা থুড়া উল্টা পাল্টা করি। মজা না রাখলে ই বছর বছর মানুষ অতটা জমিয়া ওয়াজ টাঙ্গাইলা না অনে, চান্দা দিলা না অনে, মসজিদ সুন্দর অইলো না অনে, মাদ্রাসা সুন্দর অইলো না অনে, তালবাইন জাগির দিলা না অনে, চান্দা দিলা না অনে, বোর্ডিংর লাগি। মজা আছে, অউ মজা আরো থুড়া বেশ মজা লইয়া আগ বাড়বার লাগি আমরা নানানতা কিছু বেকাবেকি মাতি, ইতাত মনো বেজারি আয়নি? মজাত যত বেশি করিয়া চাটনি, খরু, যেটাও ভাষায় কইন, বালা করি খসলাইবা, টমেটো চাটনি, সালাদ, ইতা বেশি মজা অয়। ইসলামো যত চেতাইবা, যত কুচাকুচি মাতিবা, অত বার অইবো, মজা লাগবো, বুঝছইন নি? আমার ভাই অকল, এখন অউ হুরুমুরু এক কথার কারণে আপনে শিরকে লেসান, শিরকে খফি করি লইছইন। এরলাগি কইবাতে, "হুজুর, কিলা বাঁচিতাম?" বুলে, অউ লগে লগে কইও, "আইজকে ময়েক দিতো পারে, রইদ দিতো পারে, আর না ইনশাআল্লাহ মনো কয় বুধ অয়, ওটা লাগাইও।" যাই হোক, আমি যাইগি। এখন যে কইলে, "ওবা কিতা খবর?" বুলে, "দূর, আমি আইজ এক হাপ্তা থাকি 3 নম্বর ওয়ার্ডো একটা মাত মাতিয়ার। একটু মায় বাদ বাকি বুঝবা, ইতা বেমার আছে আমরার সমাজো। 3 নম্বর ওয়ার্ডো বেটা, গত শুক্রবার থাকি আমি ওয়ার পার করছি রাইতে দিনে। এখানে not out 100 ও 100%, আরো 2% ওভার বারইয়া যাইবো সাবুল মিয়া, মিস নাই। তুমার কপাল কইলে তুমি আল্লার কপাল। ধুর। এই দুত বা কপাল যে কইছি, শয়তানরে সামনে রাখি, আপনারারে নায়। আল্লাহ তাআলায় তো দিল দেখরা, আমি শয়তানরে দাড়ি মারছি, ও আমার মায়ার নজওয়ান অকল, আপনারারে নায়। অউ শয়তানকে আইয়া আমরার মায়ার নজওয়ান যেগুনতারে লইয়া জন্নতো নবীজিয়ে ফুর্তি করতা। মাত বুঝছো নি, বেজার অইছো নি? নবীজিয়ে জন্নতো ইয়া মাশারাশ শাবাব কইতে কইতে হাদিস বড়াই। নজওয়ান অকলরে বুড়া বুড়ো বেচারারে লইয়া জন্নতো ফুর্তি করতা, আল্লারে দেখতা, আল্লার তিলাওয়াত হুনতা। অউ মায়ার নজওয়ান অগুনতারে সেফটা সেফটা মোবাইল দি ইরি ইরি বিন্যাস, তিরি তিরি গাছ আর বাড়ি বিন্যাস 24 হাত ছাড়িয়া দিলাম, ডাউক চলি ফিরি খাউক, যেবায় মনে কয় বায় যাও। নের না নিরা? অউ যে কইতরায় তুমি, আমি এক হাপ্তা থাকি ঘুরছি, ওয়ার পার অইয়া পারিয়া যার। আরেক কর বেড ধরিলা, বুলে কত ধরতে? বুলে 5000। অউ যে 5000 বেড ধরি আন্দাইর কুটাতে বুটর বাক্স দেবো গনাও অইছে না। পাসও করতে পারইন, ফেইলও করতে পারইন, দুইওটা সম্ভব, দুইওটা আশঙ্কা আছে। পাসও অইতো পারে, ফেইলও অইতো পারে এক মানষর। এখানে শিওর দিবায় কিলা ফেইল, আর এখানে শিওর দিবায় কিলা পাস। অউ তো কইতায় রে ভাই, যা ভাব ভঙ্গি বুঝা যার, আশা করা যায় রে, যা মেহনত করছি আল্লার মর্জি পাস করবা। অউ যে আশা করা যায় রে আল্লার মর্জি পাস করবা, আপনে ই কথা খানো সওয়াব কামাই লিছইন। মাত মনো রইবো নি নজওয়ান অকল?
আইজ থাকি আর ইতা শব্দ কইতাম না। বুলে বেইট ধরিলা, আইজ থাকি ই গাঁও ছাড়ি দিমু, দূর দল ছাড়ি দিমু, এটা করমু। যদি পাস করইন না, তে আমি ই মুখ দেখাইতাম নায়, ই চেহারা, ইতা কইন না নি? অউ যতটা শব্দ কইবা খালি গুনা, ইরি ইরি বিন্যাস লেখাও। খালি লেখাও। আর যদি কও, না, আমার দিলে ডাকের, ইনশাআল্লাহ ঘুরিছি, মেহনত করছি, আশা করা যায় আমার মেম্বার সাব বা চেয়ারম্যান সাব বা জিলা পরিষদ বা ইনশাআল্লাহ আশা করা যায় পাস করবা। আল্লাহ দিয়ে কইবা, আমার বন্দাগি এই ইলেকশনো দৌড়াইছে, মেহনতও করছে, যা করছে সারা সওয়াবও লেখিলাও। ইলেকশন না, এগু সওয়াব অইগেছে। আরে ভাই, কথার আছে হরেক বাণী, যদি কথার অর্থ জানি, কথা কইতে পারলে অউ সারাও সওয়াব অইবো, বাজার হাট সওয়াব অইবো, সারা সওয়াব অইবো, আল্লার কালামও। আর যদি কথা কওয়া জানি না, ঢং জানি না, বুঝি না, তে তো সারা বেকার যাইবো। নমাজ পড়িবায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এক ঘষা দিলায় অনু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইলা নায়। আমিন যাইয়ার গিয়া দিলে দেও না দিলে, বেহুশ বেকরার। অউ নমাজ ইখান তুমার আর সওয়াব অইতো নায়, যে নমাজে মেরাজ অইযায়। অউ নমাজ আরাইতাল্লাজি সুরাত আছে, আমি লিলা পড়িয়া থইছি যাইমু। নমাজ দলা করিয়া খেসিন জবর খেস তুমার কপালো অউ নে আল্লাহ। হবিস। তফসিরও আইছে কেন? তফসিরও যদি আল্লাহওয়ালা, নবীওয়ালা নমাজ পড়ো না, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এ মেরে বান্দা, ও নবীর উম্মত অকল, তুমরা নমাজ অলা পড়ো, যেলা তুমরা নবীজির নমাজর। আচ্ছা, আমরা আপনারার শাহবাদ ইনু, ই জাগার নাম কিতা? সাকি কাউরি? গাঞ্জা কাউরি। আচ্ছা, সাকি কাউরি এখানে আছে, ওবা এখানো। রাতাবাড়ি, রাতাবাড়ি। আচ্ছা, গাঞ্জা কাউরি, আস্তাগফিরুল্লাহ, গাঞ্জা। আচ্ছা, হুনো, তেবো সাকি ওগু বালা গাঞ্জা থাকি। আচ্ছা, হুনো, নমাজর আমরা যে কই নানি, ইগুর গড় গঠন বড় বালা, কই নানি? কইনা বেটি যেছা কালা অউক কইলে গড় গঠন বালা, কইন নানি? দামান কালা অউক, বাটি অউক, গড় গঠন বালা, কইন নানি? নবীজির গড় গঠনে যদি নমাজ অয় না, অউ নমাজ আপনার কপালো মারবা ইটা মারি। কইবা, "হুজুর কিলা?" এখন নবীজির গড় গঠনর নমাজো 1 ঘন্টা লাগি দিবো, খালি টাচ করিয়ার থুড়া। ওই যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লার রসুলে কিলা রুকু করছইন তাদিলে আরকানর সহিত। কওমা কিলা করছইন, সামিআল্লাহ কইয়া আমরার লাখান খালি বাড়ি মারছইন আর কুট্টুত্তি কুট্টুত্তি ওটা করছইন। খাসা প্লাস্টার অইলে ফাটাই দিছে নজওয়ানে। তুমি দুই রাকাত পড়বার আগে হে 12 রাকাত পড়িয়া আসসালামু আলাইকুম, রব্বানা আতিনা দিলে দেও আর কি। শেষ। অউ আর তেরাবির দিন এখন। কত বিলে বারইতে বাঘে ধরি দিছে তারে। হালাকে যদি এখলাসর সহিত খাড়া অয়, আর হাফিজ সাবে যে সময় কইবা, "আল্লাহু আকবার", আলহামদু পড়িয়া যেমনে যাইবা হাফিজ সাব, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহি ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিল বালাগুল মুবিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আর ওটা কথা কু করইন, কছাইন তেরাবিত মজা লাগে নি না মজা লাগে না? জানে কয় আরো 20 রাকাত পড়াইলে কয়, হাছা না? ইখান কার মনো আইবো আরো 20 রাকাত, 20 রাকাত তো আর পড়ি, বুঝাও যায় না কুনবায় যায়। কার মনো আইবো যে হায় রে হায়, যদি 30 রাকাত অইতো তে আরো ভালা আছিল। কার? মুমিন। আল্লারে আনা দেখিয়া, হউ যে আগে টান দিছলাম কারিয়ানা সুরে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আনা দেখিয়া অদৃশ্যবান, অদৃশ্যর উপরে যারা ঈমান এনেছে আর ইস্তেকামতর সহিত আমল করেছে, আল্লারে দেখিয়া নায়, অদৃশ্যবান, দৃশ্যবান নায়, আল্লারে আনা দেখিয়া আল্লার কথারে ইয়াকিন করিয়া নমাজর মধ্যে দণ্ডমান অইয়া, নমাজো খাড়া অইয়া, রুকু লাখান রুকু করের, সইজ্জা লাখান সইজ্জা করের, সইজ্জার মধ্যে গিয়া বিনয়ের সহিত, নম্রতার সহিত দিল খুলিয়া কর, সুবহানা রব্বিয়াল আ'লা। ইমাম সাবে কিছু উড়াউড়ি, তাড়াউড়া কররা। বুলে, মানষর নানান ধান্দা থইয়া আইছইন, পড়াইলাই একটা নিয়ম নীতির ভিতরে। ই মুমিনে কইবো, "হুজুর, আরো থুড়া আস্তে আস্তে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আ'লা যদি কইন, আরো মজা লাগবো।" দেখরায়নি, অগু অইলো পাক্কা মুমিন। আর একটার কুরকুরিয়ে আপনার, হুলহুলিয়ে কুনটাই। তিত্তা কেরেলা লাখান। ইমাম সাবরে কইও, ওয়াইলুল্লি পড়িতা না। ইয়দি মারতা, কুলহু আল্লাহর ইন্না আতাইনা দি বুলে মারতা, একটায় মারতা কই। ওয়া ইন্নাহা লাকাবীরা ইল্লা আলাল খাশিঈন। সুবহানাল্লাহ। মানে আমি থুড়া নমুনা দেখাইয়ার আর কি, আল্লাহর কালাম। এখন আমি মনো করো, ই আসমানর তলে জমিনর উপরে এক হাদিস আছে, সব থাকি শিয়ান অউ মানু আর জন্নতর সার্টিফিকেট জলদি পাইবো যেগে হুততে সময় হাছার লগর কয়, খালি মুখ দি না, মুখে আর বুকে হুততে সময় কয়, "আল্লাহ, আমার থাকি বড় নাফরমান আর কেউ নাই, অগু বড় কামিয়াব।" ইখান হাছারর আমলও দেখাইয়া দিতো, আমলও না দেখাইলে অইতো নায়। আবার ঘুম থাকি উঠিয়া যদি কয়, "আল্লাহ, আমার থাকি বড় নাফরমান ই জমিনো আর কেউ নাই, আর আল্লাহ, সারাদিন যতা মাতাও, বালা মাতাইও তুমার রেজা মোতাবেক।" কইতরা, অগুয়ে জন্নতর সার্টিফিকেট জলদি পাইবো, আর অগু আসমানর তলে জমিনর উপরে বালা মানুষ। আল্লাহ, আমরারে বালা মানুষ অইয়া হামেশা রইবার তৌফিক দান ফরমাও, কউক্কা আল্লাহুম্মা আমিন। আলী আহমদে, নাজির কারিয়ে, কবির কারিয়ে, লখনুর কারিয়ে, মদিনার ইমাম সাবে যেহেতু ফজরর নমাজ পড়ায়, আমি ফজরর নমাজও একবার মদিনা শরীফ 2009ত মনো কয়, ফজরর নমাজও কইবা, তে তো বাসাই আবার মাসলা দিও না। হজরর নমাজো বাক্কা লাম্বা চুড়া জিনিস ঘটিছে, তাও একদম রিয়াজুল জান্নার ভিতরে, যেখানো নমাজ পড়লে, দুই রাকাত নমাজ পড়লে জন্নতো পড়া আর ইনু পড়া এক সমান সওয়াব। বাইনা রওজাতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবীজিয়ে ফরমাইতরা, আমি যেন হুতনো, আমার মিম্বর আর আমার যে রওজা আর মাঝখানোর টুকরা যেখান, ইখান জন্নতর লগে, জন্নতুল ফিরদৌসর লগে এড অইবো। সুবহানাল্লাহ। অনু লাম্বা, হিতার তো লাম্বা আয়াত পড়া অয়, আমরা ওটা তো হজরত লাম্বা পড়া অয়। লাম্বা ঘটনা অইয়া গেল নমাজো। আখতা হজরতে জিবরিল আলাইহিস সালাতু সালামরে আমি দেখি নমাজর অবস্থা। সুবহানাল্লাহ কউক্কা। আজরাইল আলাইহিস সালামরেও দেখলাম। এটা কি বেশ আর কওয়া যাইতো নায়, ওলাও নানান ফতোয়ায় ফিট বাঁচে না। আমার আল্লাহ তাআলায় দেখরা ভাই, এখন নমাজ চলছে আমার, দীর্ঘ নমাজ অইছে। এখন ই কথা কুন কারণে কইলাম, ইখান না কইলে তো আপনারা বুঝতা নায়, আবার অন্য জাত ফতোয়া। ইনু মদিনার নবীজির মুসল্লার নবীজির ইমাম সাবে নমাজ পড়াইতরা আল্লাজির। ইটা খেলির কথা নায়, নবীজির মুসল্লাত, নবীজির মিম্বরো, নবীজির মেহরাবো হনুর ইমাম সাবে পড়াইতরা, এন মুকাম খানো অইবো। আর কার কিতা ঘটের? মুমিনর নমাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন, যদি নমাজ নমাজর লাখান অয়, মেরাজ অইযায়। বাড়িত অইবো, ঘরো অইবো, কিতা শাহবাজ অইবো, হ্যাঁ, গাঞ্জা খাউরিত অইবো। আপনে যদি হলা মুমিন অইতে পারো, তে উরি দি খাইয়া, হুকন শিরা দি খাইয়া, নিরামিষ খাইয়া, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহিয়া কইয়া যদি হুতো, ফারা খাতা দিয়া, ফারা তলফানি দি, খাতা থইয়া যাইরা গিয়া তলফানি ফেলাইয়া যে। ও ইটা কথার অর্থ আছে, ইটার মাহাত্ম্য আছে। আর আপনার মাঝে নেহাজে নবী, মিজাজে নবী, তরিকায়ে নবীজি অয়। আর নবীজির গড় গঠনর নমাজ পড়নেওয়ালা আপনে অও, অউ ভাঙ্গা ঘরো আপনে দুজাহানর বাদশারে স্বপ্নে দেখবায়। আর দেখার লগে লগে সিনা মামুর অইবো, চউখত নূর অইবো। মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। আমার ভাই অকল, নমাজো খাড়া দেখি আমার মউত অইযার। নমাজো আমি আজরাইল আলাইহিস সালাম আমরার ভাষায় কইলাম বুলে, আমি তো নমাজো, আপনে আমারে এখন মউত করিলাইন কেনে? ওটা একটা ভাব আইছে মনো, স্বপ্নর কল্পনার কথা। ঘুম থাকি তো উঠিয়া মানষে দেখে জাগার জাগার। আমারে এখন মারিলাইতরা, ইয়া করার কথা, বাদে আখতা থুড়া মানে ইয়ো আইছে আর কি, ইয়ো আইছে, হুশ বুদ্ধি আইছে, ও তো বুঝ পাইলাম না, আমি তো খাড়া নমাজো, আমি তো রিয়াজুল জান্নাত খাড়া। তো ই মুমিন ওলা এক জিনিস, চউখ ওলা এক জিনিস, কলব ওলা এক জিনিস, মুমিনর ফাড়ায় ফাড়ায়, বয় বয়, হুতায় হুতায় আল্লার লগে কানেকশন ওলা অইবো। ইলা অত বুজুর্গ অকল আছইন, নিজর চউখে দেখছি, কানে হুনছি, ওলা চেয়ারো আত দিছইন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবীল উম্মি আওয়াজ আইছে। জীবনে একবার তাও হুনলাম, আর চুরি করিয়া খর লইয়া চুরর লাখান ঘুমাইছলাম এক জাগাত, বুলে দেখি রাইত কিতা করইন হজরতে, সারায় তো বড় বুজুর্গ অইন দুনিয়াত। কুনু এক কারণে কষ্ট করিয়া চুরির বাহানায় অউ আল্লাহ তাআলায় একবারও এক মুহূর্ত সময় হুনছলাম। আর এর আগে যা হুনছি বুজুর্গ অকলর মুখো যে ই হুজুরর, ই বুজুর্গর আপনার আল্লাহ তাআলায় অলা দিছইন, সারা বডি আল্লাহ আল্লাহ করের। নিজে তো আর প্র্যাকটিক্যালও কুন্তা পাই না, হুনি না, পাইতায় হুনতায় হলা কান অইলে হলা চউখ অইলে না। তুমি গুনাগার গুনায় ভরা দেখতায় কিলা। অউ একবার অলা শীতর মৌসুম আর খলে খলে বারিন্দাত চুরি করি হুতিয়া এক ঝলক দেখলাম এবং আওয়াজ হুনলাম, কইলাম, "হাছারে, ফিরাকি ইতা তো সারাউ হাছা, এমনে এখন বিষয় আছে, মেহনত করা লাগবো।" ও ভাই, বালা করি অলা রান্দা গোসাইলে কাঠ অখানে যখন খালি চলক মারে, তা অইলে দমকলেতে জপো নাম জপো খালি হরমুদাম। তুমার দমকলেতে জপো নাম জপো খালি হরমুদাম। উপর কুঠায় রাজমন্দিরে লাগাইয়া তালা, উপর কুঠার রাজমন্দিরে লাগাইয়া তালা। দমে দমে পড়ো জিকির, কউক্কা আল্লাহু, বড় করি আল্লাহু আল্লাহ। কলবেরি জঙ্গার কেটে হবে পরিষ্কার, তুমার কলবেরি যত জঙ্গার কেটে হবে পরিষ্কার। আন্দিয়ারা কবর তুমার হইব উজালা, আন্দিয়ারা কবর তুমার হইব উজালা। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, জুরে করি ভাই, জুরে করি। সারা এক লগে আল্লাহু আল্লাহ। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ, কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ। ইয়া আল্লাহ, পানি ঠান্ডা লইছো, এখানে ঠান্ডা, আমার তো টান গরম লাগে। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, অখান কই জান নাই, বেটিন্তে পানি ইত্যা নাই। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারইন জিকির। ও নজওয়ান, আলী আহমদে কুনু ওয়াজ আর করা লাগতো নায়, হাদিস কুরআন কুন্তা টানা লাগতো নায়। অউ টুকরা যদি এক 10-15 মিনিট মাতিয়া বুঝো ফালাই দেই, তে আশা করা যায় আইজ থাকি কান্দিবায়, হুতিতে কান্দিবায়। অউ যে শব্দ কইয়ার, পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিট রোগেতে টান, অখান অইলো হুলকুম গলা। হুলকুম রোগে, ওরে হুলকুম রোগে মারইন জিকির।
দুবাই মুসলমানরে আল্লাহ দিবাই বেপারীর নাও সাজে। আমি নাও দিলাম, বৈঠারে দিলাম, আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল। মোহাম্মদী রূপে গুণে গড় গঠনে যদি নাও আর বৈঠা মারতাম পারি, আর অউ গড় গঠনে চলতাম পারি নমাজর জিন্দেগি চালাইয়া, ও ভাই অকল, তা অইলে অউ লা কইতে অউ হুনিলাও ভাঙ্গিলে ইয়ার পেট রগেতে আঞ্জন মাঞ্জন ফিট রগেতে টান। লা কইতে, ইটা আমরার বুজুর্গ অকলে, অলি অকলে, হুজুর অকলে প্রশিক্ষণ দেইন। নফসে আম্মারা, মুতমাইন্না, লাওয়ামা, ইজামা, অউ এই চাইরো লতিফা থাকিয়া নফসে মুতমাইন্না অগু অইলো গি বড় মুমিন অকলর। এই নফসে মুতমাইন্না আর আম্মারা একেবারে ইদগাম সগিরে মিসলাইন, ইটা তো মাদ্রাসার মাত, মামুর ঘরর বাইর অকলে সম্পর্ক। একারে চামড়ায় হাড্ডিয়ে যেলা, লা কইয়া যেমনাউ জিকির করবায়, বাড়িত করো, গাড়িত করো, যেনু করো, লা কইতেউ আপনার পেট রগো থাকি, অখান অইলো গি গুদাম, ফ্যাক্টরি, অন থাকি আরম্ভ সাপ্লাই দে। ইলাহা কইতে অনু ফিট রগেতে আঞ্জন মাঞ্জন ফিল্টার করিয়া, আর ইল্লাল্লাহ কইতে হুলকুম রগে মারইনি জিকির। যেমনে এখলাসর সহিত জিকির করবায় রে ভাই, সকল মানষে ভরিবাইন খালে আরো বিলে, আল্লার পাগল অকলে ভরিবাইন রাতর নিশা কালে। হেই টাইমে উঠি আল্লাহওয়ালা ভরি যদি বাও, তে আঞ্জন মাঞ্জন ফিট রগর সারা হুলকুম রগে মিলিয়া আল্লার মালায়ে আলাত স্কুল মাদ্রাসাত কলেজো যেলা ঘন্টি, অলা কুদরতর ঘন্টি একটা আছে, অগে অলা সুন্দর আওয়াজ করে, সুবহানাল্লাহ। প্রত্যেক মানষর, গুনাগার অউক, নেককার অউক, আমার ভাই অকল, এই আওয়াজ দেওয়ার লগে লগে আঞ্জন মাঞ্জনর দ্বারা সূরায়ে তাগাবুন, সূরায়ে ইব্রাহিম 13 পারার তফসির, তফসিরে ইবনে কসির, এখানে যত তফসিরও প্রায় লেখছইন, ভাঙ্গিয়া মুমিনে যে সময় হুরুবালাকুর কলিমার ইমানর পুলিয়ার চেরা যেগু লাগাইয়া অনু মিয়াদি বাট্টাত থইছে, অ্যাক্টিভ করি কলিমায়ে তৈবা। অগু সারাটা থইয়া মাঝখানর কলিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যেত আরম্ভ করে, মালায়ে আলাত হনু ঘন্টিত গিয়া আওয়াজ অয়, কউক্কা সুবহানাল্লাহ। ইনু যদি আওয়াজ অইযায়, বেড়া পার অইগেছো, বেড়া কাম অইগেছে গিয়া। আমার ভাই অকল, এ তাইফে কাবা, এ গুম্বুদে খাজরা, এ নাজিরে রওজা, تسلیم میری لے جانا دربار نبی آ। ইতা শের অউ কারণে কইলাম, ইলা কুনু মুমিন নাই যে অউ মুমিনে ওয়াজর মজলিস অউক, বাড়িত অউক, বেটা মানুষ অউক, বেটি মানুষ অউক, আল্লাহ, আল্লাহর রসুলর নাম লর, আর মদিনার গুম্বুদে খাওয়াত গিয়া, গুম্বুদে খাজরাত গিয়া আওয়াজ অর না, হনু জমা অর না, কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ, আমরারে ওলা আল্লাহ আল্লাহ করাইও, ওলা নবীর নাম আর দুরুদ, ওলা নমাজ পড়াইও, ওলা আমল করাইও, যেলা আমল করলে মদিনার হেড অফিসো গিয়া আমরার আমলনামা জমা অয়। কউক্কা আল্লাহুম্মা আমিন। উপরে নিয়া কষ্ট করি থুড়া ফালাই দিন না, আমারও মনে হয় থুড়া গরম আছে, খাইমু। উপরে নাইলে বাদে খাইমু। মহব্বতর সাথে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে জুরে লা ইলাহা।